Hello friends, welcome to Satarupa vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই এখানে বাজার করে নিয়ে এসছে। ওখানে ক্রিমি একটা বিস্কুট আছে, তোমাদেরকে দেখাবো। তো তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই যে পুরো ব্যাগ ভর্তি বাজার। তারপরে ক্রিমি বিস্কুটটা দেখিয়ে দিলাম, বিস্কুটটা খেতে খুব টেস্টি ছিল। তারপরে লাচ্ছা সামাই নিয়ে এসেছে, তারপরে বেনুনি আরও একটা বিস্কুট টাইপস এনেছে। তো এগুলো সব সিকিমে বেশি সবাই খায়। তারপরে তোমাদেরকে টাইমটা দেখিয়ে দিলাম, 7টা 5 বাজছে, 7টা 5-এর সময় বাজার করে নিয়ে এসছে। তারপরে এখানে চা বসিয়ে দিলাম দুজনের জন্য। তারপরে তোমাদের দাদাভাই বাইরে গেছিলাম বললামই, সে কারণে সিঙ্গারা নিয়ে এসছে। আর জানো তো সিকিমে সিঙ্গারার সাথে এখানে সবজি দেয়। তো তোমাদের দাদাভাই সিঙ্গারা নিয়ে এসছে, সবজি নিয়ে এসছে, আর <clears throat> মানে সবজিটা ফ্রি। আর এখানে আমি চা বানিয়ে নিয়েছি, বানিয়ে খেয়ে নিয়ে তারপরে খুব না পেঁয়াজি খেতে ইচ্ছা করছিলো, সে কারণে কী করবো কী করবো, সে কারণে ঝটপট তোমাদের দাদাভাই পেঁয়াজিটা রেডি করে নিয়েছে। রেডি করে নিয়ে আমি ফটাফট তেলের মধ্যে ফ্রাই করে নেব। আর এই জায়গাটাতে না লাইন চলে গেছিলো, তো যাই হোক, তো সে কারণে গ্যাসে করতে হচ্ছে। তো লাইন একটা প্রথমে ভেজে দেখছিলাম যে গরমটা কেমন হয়েছে, তো দেখছি গরম হয়ে গেছে, তো ভেজে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে তারপরে সবগুলো এরকম টপাটপ টপাটপ ভেজে নিয়ে তারপরে সস দিয়ে খেয়ে নেব আমরা। তো আমরা যতক্ষণ খেতে ব্যস্ত থাকছি আর ভাজতে ব্যস্ত থাকছি, ততক্ষণ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও আরও নিত্য নতুন এরকম ব্লগ ভিডিও আমার দেখার জন্য। আর আমার পাশে অবশ্যই থেকো, আমাকে সাপোর্ট করো, আর লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবে না। আর খেতে তো খুবই দুর্দান্ত হয়েছিল, বলার কথা নেই। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে পরে।